বন্ধনার পর একটা নাতে রাসূল রাখলেন, ভেবেছেন বেলায়েতের পালা হলে নবুয়তের ভূমিকা থেকে আর গান গাওয়া যাবে না, নবীর গান গাওয়া যাবে না, শান গাওয়া যাবে না, সারা রাত্রই আপনার জন্য উন্মুক্ত। আমি আসলে এই কথাটা ক্লিয়ার হওয়ার জন্য এই কথাটা বলা ছিল, কারণ অনেক মানুষ অনেক শিল্পীরা ভাবে যে পালা দিয়েছে ওই পালার বাহিরে কেন সে ওই গানটা গাইবে। তার জন্য ভাবলাম যে আপনি অন্যদের মতো না, এরপরও আমার কথাটা আমার দোষটা একটু ভেঙে রাখি যাতে একটু সহজ হয় আর কি। খুবই সুন্দরভাবে একটি প্রশ্ন করেছেন, একটি না দুটি প্রশ্ন করেছেন, আমি তার জবাব দিব ইনশাআল্লাহ সুন্দরভাবে। কুয়াশা হচ্ছিল অনেক বেশি, মনে হচ্ছিল তুষার পড়তেছে, একদম বাতাস এত বেশি মনে হইতেছে দশ হাত দূরের লোক দেখা যাবে না। কয় যা ঝড়ঝাপটা আছে আমার উপরে দিয়াই যাক, আমি জানি না বুঝা ওই দিক দিয়া খাদিজারে দিছি, কুয়াশা হোক আর ঝড় তুফান হোক আমার উপর দিয়া যাইব। আহারে আমার ভাই রে, ভাই বোনের মহব্বতটা তো এমনই হওয়া উচিত। বড় ভাই মানে কি আপনারা দেখবেন, বড় ভাই যদি একটুও বড় হয়, মানে বয়সে উঠাউঠি পিঠাপিঠি ভাই বোন আছে না, পিঠাপিঠি ভাই বোন থাকলেও দেখবেন বড় ভাই বোনের জন্য আলাদা একটা মায়া থাকে।
হ্যাঁ,
স্কুলে গেলে টিফিন থাকলে টিফিন থেকে একটু নিয়ে আসে যে বোনটা খাবে।
ছায়া দিয়া রায়, ছায়া ছায়া।
আপনি তো আমার এমনই এক বড় ভাই, যার জন্য কুয়াশার সাইডটা আপনি নিছেন। আপনি যে আমার জন্য উপকার করছেন এর জন্য আমার সাউন্ড সিস্টেমের ভাই দেখেন আপনার কি উপকার করে দিচ্ছে। আপনি যেমনটা দিবেন এমনটা পাবেন। আপনার ভালোবাসা নিঃস্বার্থ ছিল তো, তার জন্য দেখেন এখন কুয়াশা এই আশেপাশে আইতে পারবো না, একেবারে প্যাকেটিং করে দিছে। গান শুনলাম নবুয়াতের ভূমিকা থেকে, নবী বিশ্বেরও লাগিয়া এনেছে চাহিয়া শান্তি সুধা দিন ইসলাম। সেই ইসলামকে প্রচার করার জন্য, প্রসার করার জন্য আমার নবীর পরে যাদের কাছে এই দায়িত্ব রেখে গেছে তারা হলেন আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। বেলায়েতের যে অলিয়া উলিয়া তাদের কাছে রেখে গেছে এই ইসলামের দায়িত্বভার। এই বাংলার বুকে, এই পৃথিবীর বুকে যত বড় বড় অলিয়া উলিয়ারা আছে সকলে ইসলামের দাওয়াত দিয়েছে, এক আল্লাহর দাওয়াত দিয়েছে যে আপনারা আল্লাহর পথে আসেন, ইসলামের পথে আসেন। এই আহলে বায়াতকে যারা বিশ্বাস করে না, আল্লাহর অলিদেরকে যারা বিশ্বাস করে না, তারা হইল কাটটা কাফেরের সমতুল্য।
হ্যাঁ, কঠিন কথা।
তারা যদি নামাজ রোজা করতে করতে এই কপালে কালো দাগ ফালায় দেয়, তবুও তাগো এক ওয়াক্ত নামাজ আল্লাহ পাকের দরবারে কবুল হবে না।
কোনো লাভ নাই, কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
বললেন আমার নবীকে সমকক্ষ বানানোর জন্য এখন ইসলাম শিক্ষার নামে যে অপপ্রচার হচ্ছে, মানে আমার নবী বলে আমাদের মতো সাধারণ মানুষ, আস্তাগফিরুল্লাহ,
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ মিন জালিক। এখন কথা হলো, যারা এই কর্ম করে সেখান থেকে আপনারা বিরত থাকবেন এবং খেয়াল রাখবেন যারা নবী বিরোধী কথা বলবে, আহলে বায়াত বিরোধী কথা বলবে, তাদের কাছ থেকে যেন আপনারা দূরে থাকতে পারেন। আমি আমার বেলায়েতের ভূমিকা থেকে একটি গান রাখছি। ধন্যবাদ সকলকে। নবীরা হলে বায়াতের উপর যেই বান্দার নাই মুহাব্বত, আহলে বায়াতের উপর যে বান্দার নাই মুহাব্বত, কাটটা কাফের দোজকের কীট নবীর সাফায়াত পাইব না, নবীর সাফায়াত। নবীরা হলে বায়াতের উপর যে বান্দার নাই মুহাব্বত, নবীর আহলে বায়াতের উপর যে বান্দার নাই মুহাব্বত, কাটটা কাফের দোজকের কীট নবীর সাফায়াত পাইব না, নবীর সাফায়াত।
নবীর আহলে বায়াতের উপর যেই বান্দার নাই মহব্বত, নবীর আহলে বায়াতের উপর যেই বান্দার নাই মহব্বত, কাটটা কাফের তো দেখেন কি নবীর সাফায়াত পাইব না, নবীর সাফায়াত পাইব না, নবীর সাফায়াত।
সারা জনম নামাজ পড়া দেহ করল ফানা, নবীর আহলে বায়াতের উপর যেজন মুহাব্বত রাখলো না।
ও সারা জনম নামাজ পড়লা দেহ করা ফানা, আহলে বায়াতের উপর মহব্বত রাখলো না।
সারা জনম নামাজ পড়া দেহ করল ফানা, আহলে বায়াতের উপর যেজন মুহাব্বত রাখলো না, হজ যাকাত সে যতই করুক সকলই হবে বরবাদ।
হত্যা সে যতই করে সকলই হবে বরবাদ।
হজ যাকাত সে যতই করুক সকলই হবে বরবাদ। কাটটা কাফের দোজকের কীট নবীর সাফায়াত পাইব না, নবীর সাফায়াত।
ও নবীর আহলে বায়াতের উপর সেই বান্দার নাই মহব্বত, আহলে বায়াতের উপর সেই বান্দার নাই মোহাম্মদ। কান্না কাপড় তোকে কইছি নবীর সাফায়াত পাইব না, নবীর সাফায়াত পাইব না, নবীর সাফায়াত।
মান কুনতুম মাওলাহু বলে হাদিসে দেখো না, ফাজালিউন মাওলাহু রয়াছে বর্ণনা।
মানতো গোপালুল মাওলা হাদিসে বাবা ফাজালিউল মাওলা হাদিসে দেখো না।
মান কুনতুম মাওলাহু ফাজালিউন মাওলা। খুব সুন্দর দুটি প্রশ্ন করেছে, প্রশ্নের কথাগুলো তার খুবই গুরুত্বপূর্ণ। আমরা শুনলাম আমার নবীর নবুয়তি বুকে ছিল, সেটা চলে গেছে পৃষ্ঠদেশে। নূর কিভাবে সৃষ্টি হলো, আল্লাহ পাক কিভাবে সৃষ্টি করলেন, এই বিষয়ে আপনারা শুনেছেন ইতিমধ্যেই। তো আমি ওই বিষয়টা বলবো না। আমাকে প্রশ্ন করলেন অতি চমৎকার করে যে বেলায়েতিটা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকে ছিলেন, এটা কখন থেকে কিভাবে ছিলেন? নবুয়ত এবং বেলায়েত দুইটা জিনিস একই সাথে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ দেশে ছিলেন। যখন ওই নূর সৃষ্টি করলেন, আমার আল্লাহ পাককে কুদরতিভাবে সেজদা দিলেন সেই মোহাম্মদী নূর, তখন ওখান থেকে দৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে নবুয়তি পিঠে চলে যায় এবং বেলায়েতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকেই রয়ে গেছে তখনই, তখন থেকেই। এ হলো আপনার এক কথা। আরেক কথা হলো যে মাওলা আলী করিমুল্লাহ আছু রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে বেলায়েতি দিয়েছেন আমার দয়াল নবী। আপনি যে আজকে বেলায়েতিটা করবেন, বেলায়েতিটা গাইবেন, আপনি কোন বেলায়েতি নিয়ে গাইবেন? আপনি কি নবীর বংশধর? কারণ নবী তো মাওলা আলীকে দিয়ে গেছে, ওনাকে শেরে খোদা বলা হয়, বাঘ বলা হয়। আসলে আমরা জানি গাদিরে খুম নামক স্থানে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ শেষ করে এহরামের পোশাক পরিধান অবস্থায় গাদিরে খুম নামক স্থানে সোয়া লক্ষ সহযাত্রীর সামনে, এক লক্ষ পঁচিশ হাজার সহযাত্রীর সামনে উটের একটা কিছু উট, সবগুলো উটের বিছানা একত্রিত করে একটা মঞ্চ বানায়, ওই মঞ্চের মধ্যে আমার দয়াল নবী ভাষণ দিয়েছিলেন, সেটাকে বলা হয় বিদায় ভাষণ।
হ্যাঁ।
ওই বিদায় ভাষণের মধ্যে বলেছিলেন, আমি তোমাদের সামনে কিছু কথা বলতে চাই, তোমরা কি আমার কথাগুলো শুনতে ইচ্ছুক, মনোযোগী? সবাই বললেন হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন, আমরা শুনছি।
আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন, আমি তোমাদের জন্য দুটি ভারী বস্তু রেখে যাচ্ছি, একটি হলো আল কোরআন, আরেকটা হলো আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। এবং সেখানে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা আলী ওনার দুই হাত দুই বাহু উপরের দিকে উঠায় বলেছিল, মান কুনতুম মাওলাহু ফাজ আলিউন মাওলা, আমি যার মাওলা আজ থেকে আলীও তার মাওলা।
মাওলা।
যারা আলীকে বন্ধুরূপে দেখলো তারা যেন আমি নবীকে বন্ধুরূপে দেখলো, যারা আলীকে শত্রুরূপে দেখলো তারা যেন আমি নবীর সাথে শত্রুতা করলো। সেই মাওলা আলীকে বেলায়েতি দান করা হইল, তাহলে আমি আজকে কিসের বেলায়েতি নিয়ে গান করব? আমি কি নবীর বংশধর? বা আমার কাছে কি সেই নবীর যে বায়াতের বিষয়টা মাওলা আলী থেকে শুরু হয়েছে সেই বেলায়েতিটা কি আমার কাছে আছে কিনা? আসলে ভাই, বেলায়েতের দায়িত্ব তো আমার কাছে না, বেলায়েতের দায়িত্ব তো মুলুশা বাবার কাছে। আমাকে এই দায়িত্ব ওনার হয়ে প্রতিনিধিত্ব করার কথা বলা হয়েছে। আমি যদি বেলায়েত প্রাপ্ত মানুষ হইতাম তবে তো আমি মঞ্চে গান করতাম না।
না।
উনি বেলায়েত প্রাপ্ত বিধায় আজকে ওনার বাড়িতে দাওয়াত না দিতেও হাজার হাজার মানুষ আসছে। কেন? ওনাকে ভালোবেসে, ওনার মহব্বতে। মাওলা আলী থেকে সিঁড়ি, যেমন আমরা মাইজভান্ডার শরীফের যে বিষয়টা, ওনারা কিন্তু আওলাদে রাসূল, ওনারা আওলাদে রাসূল, সেই দিক থেকে একটা বেলায়েতি প্রচার হয়ে গেছে, প্রসার হয়ে গেছে। আর মুলুশা বাবা কোন তরিকার মধ্যে আছে, প্রত্যেকটা তরিকা কিন্তু সিঁড়ি থেকে এক এক করে আসছে। আলী তরু শাখা অলি আলী হাসান বসরি পহেলা কলি, নবী তরু শাখা আলী হাসান বসরি পহেলা কলি, চোদ্দ সিঁড়ি পরে ফোটে খাজা উসমান হারুন।
হারুনি।
এক একটা সিঁড়ির পর সিঁড়ি আসতে আসতে এই অলিয়া উলিয়াদের মেলা জমেছে, বাজার জমেছে। আসলে বেলায়েতটা আমার মধ্যে না, বেলায়েতটা হলো মতিন শাহ বাবার কাছে, বেলায়েতটা হলো মুলু হোসেন শাহ বাবার কাছে। আমি তাদের হয়ে কিছু কথা বলছি, আমার মধ্যে অনেক ভুল থাকবে, আমাকে সেই দৃষ্টি থেকে ক্ষমা করবেন, কিন্তু মূল পক্ষে বেলায়েতধারী কামেল ব্যক্তি আমি না। আমি চেষ্টা করলাম আপনার কথার জবাব দেওয়ার জন্য। ওই যে আপনি বললেন কিভাবে বেলায়েতিটা মাওলা আলীর কাছ থেকে আসলো, ওই যে আমার নবী বললেন আমাকে যারা ভালোবাসে, আলীকে যারা ভালোবাসে তারা যেন আমাকে ভালোবাসে। আলী বলে গেছে আমার আমার আওলাদকে যারা ভালোবাসে তারা যেন আমাকে ভালোবাসে। যিনি মুর্শিদ তিনি রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। এই কথা লালন কয় না আল্লাহর দলিলে কয়। তার জন্য কবি তার গানের ভাষায় বললেন, মান কুনতুম মাওলাহু হাদিসে বর্ণনা, আলিহুন মাওলাহু রয়াছে বর্ণনা। নবী কয় আমি যার মাওলা আলী তার মাওলা দুইজনে হয় একই সাথ।
ওই আমি যার মাওলা আলী তার মাওলা দুইজনে একই সাথ।
আমি যার মাওলা আলী তার মাওলা দুইজনে হয় একসাথ। কাটটা কাফের দোজকের কীট নবীর সাফায়াত পাইব না, নবীর সাফায়াত। নবীর
নবীরা হলে বায়াতের উপর সেই বান্দার নাই মহব্বত, আহলে বায়াতের উপর সেই বান্দার নাই মহব্বত। কান্দা কাফের দোজখের কি নবীর সাফায়াত পাইব না, নবীর সাফায়াত পাইব না, নবীর সাফায়াত।
আল্লাহুম্মা ওয়ালে মান ওয়ালাহু বলছে দিন দেওয়ানা, বন্ধু বলে গ্রহণ করে ওহে পাক রাব্বানা।
আয় আল্লাহুম্মা ওয়ালা আলাহু বলেছে জিন্দাবাদ, বন্ধু বলে কবুল করো ওহে পাক রব্বানা।
আল্লাহুম্মা ওয়ালে মান ওয়ালাহু বলছে পাক রাব্বানা, বন্ধু বলে গ্রহণ করে ওহে পাক রাব্বানা। ওরে আলীকে যে ভালোবাসে সরকার রশিদ কয় হইয়া উলমা।
ওরে আলীকে যে ভালোবাসে সরকার রশিদ কহে আয়ুমত।
আলীকে যে ভালোবাসে রশিদ কয় হইয়া উন্মা। কাটটা কাফের দোজকের কীট নবীর সাফায়াত পাইবা না, নবীর সাফায়াত। নবীরা হলে বায়াতের উপর যেই বান্দার নাই মুহাব্বত, নবীর আহলে বায়াতের উপর যে বান্দার নাই মুহাব্বত, কাটটা কাফের দোজকের কীট নবীর সাফায়াত পাইবা না, নবীর সাফায়াত পাইবা না, নবীর সাফায়াত পাইবা না, নবীর সাফায়াত।